আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আসলাম আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে, তো অনেক ভাই গরু পালন শুরু করেছেন কিংবা আপনার খামারে হয়তো একটি গরুর ডেলিভারি হয়েছে, এখন আপনি দুধ দহন করতেছেন একটি গাভী থেকে পনেরো লিটার। আপনি একটি গাভী থেকে পনেরো লিটার দুধ দহন করতেছেন, কিন্তু এখন পর্যন্ত আপনি জানেন না যে এই পনেরো লিটার দুধের গাভীকে কি পরিমাণ দানাদার খাদ্য দিতে হয় কিংবা কি পরিমাণ কাঁচা ঘাস দিতে হয়। তো দেখেন, অনেক ভাই আছে আমাদেরকে বলে থাকেন, আমরা দেখে থাকি যে দেখেন আমি দুধ দহন করতেছি, তারপর দু এক মাস পরে আপনার গরুটির দুধটা শুকায় যায়। অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন, আমি আরও অনেক শুনছি। তো দেখেন, দুধ শুকানোর কিন্তু কারণ আছে, তার মধ্যে একটা প্রধান কারণ হলো আপনারা দানাদার খাদ্য সঠিক মতো আগেই দিতে পারেন না। আপনি দানাদার খাদ্যটি সঠিক মতো দিতে পারেন না, আপনি দেন ঠিক আছে, কিন্তু তার বডি ওয়েট, তারপরে আপনার তার দুধ প্রোডাকশন বুঝে আপনি দিতে পারেন না। তো আজকে ওই বিষয়ে আলোচনা করব যে আপনারা গাভীর দুধ বুঝে গাভীর বডি ওয়েট অনুযায়ী আপনারা কি পরিমাণ দানাদার খাদ্য দিবেন এবং আপনারা কি পরিমাণ কাঁচা ঘাস দিবেন। তো কাঁচা ঘাসের বিষয়টা হালকা করে বলে দিব, কারণ কাঁচা ঘাসের জন্য একটি ভিডিও আছে, আমি গত দু একদিন আগে ভিডিওটি করছিলাম, আপনারা সবাই দেখে নেবেন। তো আজকে বলবো যে দানাদার খাদ্য আপনারা কি পরিমাণ দিবেন। তো দেখেন, এই দানাদার খাদ্য কিন্তু অন্যতম একটি আপনার খাবার। এই খাবারটি যদি আপনি গাভীকে না দেন তাহলে কিন্তু তার কাছ থেকে আপনি দুধ প্রোডাকশন বেশি পাবেন না। তো দেখেন, আমরা জানি যে কাঁচা ঘাস কিন্তু দুধের জন্য অত্যন্ত ভূমিকা পালন করে এই কাঁচা ঘাস। তো কাঁচা ঘাসও দিতে হবে, তবে আপনার দানাদার খাদ্য কিন্তু অবশ্যই লাগবে আপনি যদি দুধের খামার করতে চান কিংবা আপনি যদি আপনার দুগ্ধবতী গাভী পালন করতে চান, তাহলে আপনার জানতে হবে যে আপনার কত লিটার দুধের জন্য কত কেজি দানাদার খাদ্য এটা দরকার তার বডি ওয়েট অনুযায়ী। তো আজকে ওই বিষয়ে আলোচনা করব, আপনারা সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখে যাবেন। তো প্রথমে আসি যে আপনার যদি দশ লিটার দুধ হয় তাহলে আপনি কি পরিমাণ দানাদার খাদ্য দিবেন। তো দেখেন, দশ লিটার দুধ দেয় কিন্তু অনেক গরুই। তো বিষয়টা আগে বুঝবেন, দশ লিটার কিন্তু আপনার ক্রস গরু হয়ে দেয় এবং ফ্রিজিয়ান গরু কিন্তু দশ লিটার দেয়। যদি যাতে একটু নিম থাকে বা ড্যাম থাকে তাহলে কিন্তু আপনার দশ লিটারই দেয়, ফ্রিজিয়ান গরুও দেয়। তো দেখেন, ক্রস গরু কিন্তু আবার আপনার দশ লিটার দিয়ে থাকে। তো যদি আপনার ক্রস গরু দিয়ে থাকে দশ লিটার, তাহলে আপনারা দানাদার খাদ্য দিবেন চার থেকে পাঁচ কেজি। এটা ক্রস গরুর জন্য। ক্রস যে আপনার ক্রস ফ্রিজিয়ান আছে, তারপর ক্রস জার্সি আছে, অনেকই আছে। আপনারা যদি ক্রস হয়ে থাকে তাহলে আপনারা দানাদার খাদ্য দিবেন চার থেকে পাঁচ কেজি দৈনিক। বিকালে দিবেন দুই দুই থেকে আড়াই কেজি, আপনার সকালবেলা দিবেন দুই থেকে আড়াই কেজি। আর যদি আপনার ফ্রিজিয়ান গরু দশ লিটার দুধ দিয়ে থাকে তাহলে আপনারা এই আপনার পাঁচ থেকে ছয় কেজি দানাদার খাদ্য দিবেন, কারণ ফ্রিজিয়ান গরু কিন্তু এমনিতেই বড় হয়ে থাকে তার বডি ওয়েট অনুযায়ী। তো আপনারা এই রেশিওতে দিয়ে দিবেন। তো এটা দশ লিটার গেল। এখন আসি যে আপনাদের যদি পনেরো লিটার দুধ দিয়ে থাকে একটি গাভী, তাহলে আপনারা কি পরিমাণ দানাদার খাদ্য দিবেন। তো দেখেন পনেরো লিটার কিন্তু আপনার ফ্রিজিয়ান গরুই দিয়ে থাকে, তাই ওগুলো কিন্তু বডি ওয়েট একটু বেশি, তাই না? তাই বডি ওয়েট যেহেতু একটু বেশি, তাহলে তার দুধের জন্য আপনার দানাদার খাদ্য রাখতে হবে এবং তার যে বডি ওয়েটের একটা খাবার আছে, তার বডি অনুযায়ী একটা খাবার আছে, এই খাবারটা আপনার বাড়িয়ে দিতে হবে। তো আপনি পনেরো লিটার যদি আপনার দুধ দিয়ে থাকে একটি গরু, বা ওটি ফ্রিজিয়ান গরুই হতে পারে, আপনার জার্সি গরু হতে পারে, তো দেখেন ওটি কিন্তু বড় গরু, তাই আপনার একটু দানাদার খাদ্য বেশি দিতে হবে, তাহলে আপনি দুধ প্রোডাকশনটা একটু বেশি পাবেন। তো পনেরো লিটার দুধ দিয়ে থাকলে আপনারা দানাদার খাদ্য দিবেন এই আপনার সাত থেকে আট কেজি, সাত থেকে আট কেজি সকালে অর্ধেক দিবেন, বিকালে অর্ধেক দিবেন। তো সকালে দিবেন আপনার তিন থেকে চার কেজি, বিকালে দিবেন তিন থেকে চার কেজি। তো ভুসি ফিট মিলাই দিবেন, আপনার সমান সমানই দিবেন। যদি তিন থেকে চার কেজি দিয়ে থাকেন এর মধ্যে অর্ধেক দিবেন ফিট, অর্ধেক দিবেন ভুসি, সমান সমান দিবেন আপনারা। অর্থাৎ আপনার গাভী যদি পনেরো লিটার দুধ দিয়ে থাকে তাহলে আপনারা পনেরো লিটারে অর্ধেক করবেন, অর্ধেক কত হয় তত কেজি দানাদার খাদ্য দিতে হবে। তো এর কম দিবেন না ফ্রিজিয়ানের ক্ষেত্রে, কারণ এদের কিন্তু বডি ওয়েট একটু বেশি থাকে। তো যাই হোক, এক কথায় বলতে কি, আপনার গরুর যা দুধ হবে তার অর্ধেক দানাদার খাদ্য দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি আপনাদের জন্য এরকম নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।